একটা কথা বলি, সবার কথাই কান দিও না। তারা বলবে তুমি বদলে গেছো, কারণ তুমি আর আগের মতো নিজের প্রতি অন্যায় সহ্য করো না। তারা বলবে তুমি অহংকারী হয়ে গেছো, কারণ তুমি আজ নিজের মানসিক শান্তির সাথে আপোষ করো না। আসলে তুমি বদলাওনি, তুমি শুধু নিজেকে ভালোবাসতে শিখেছ। আর এটা একটা অপরাধ না, এটা তো তোমার প্রাপ্য। তুমি কত কিছু দাও প্রতিদিন, সময়, শ্রম, ভালোবাসা। তবে নিজের জন্য তুমি ঠিক কতটা সময় রাখো মনে থাকে? বাইরের কণ্ঠস্বরকে বন্ধ করে আজ একটু নিজের ভেতরের কণ্ঠটাকে শোনো। সে বলছে, আমি ক্লান্ত, একটু থামতে চাই। নিজেকে ভালোবাসা মানে সেলফিশ হওয়া নয়, বরং নিজের অস্তিত্বকে সম্মান করা। তুমি কষ্ট থেকেও হাসো, ভেঙে পড়েও সবার সামনে দৃঢ় হয়ে থাকো। তুমি কি জানো, এই তুমিটাকেই সবচেয়ে বেশি দরকার তোমার নিজের। প্রতিদিনের ছোট ছোট মুহূর্তগুলো, এক কাপ চা, একটা পছন্দের বইয়ের পাতা, একটু নীরবতা, একটুখানি ঘুম, সবই তোমার হিলিং এর অংশ। তাই বারবার বলি, নিজেকে হারিয়ে ফেলো না। তোমাকে ভালোবাসতে হবে যেমনভাবে তুমি অন্যদের ভালোবাসো, কারণ দিন শেষে তুমি যদি নিজেকে না রাখো নিজের পাশে, তাহলে আর কেউই থাকবে না। তুমি গুরুত্বপূর্ণ, তুমি অপরিহার্য। আর তোমার মানসিক শান্তির জন্য তোমার একটু সেলফ কেয়ারই আজকে সবচেয়ে বড় জরুরি।